টান কাকে বলে জানতে চেয়েছো আমার কাছে, তবে সেই মেয়েটির কথা বলি তোমায়। সে তার ডায়েরিতে লিখছে, যতটা মৃত্যু থাকে বিষ পেয়ালায়, তারও চেয়ে বেশি দিয়েছিলে প্রচলিত দুঃখের সব রীতি ভেঙে। রাত্রির সমনামি এই যে আমায়। তারপর থেকে একা লাগে, একা লাগে আষাঢ়ের রোদ, একা লাগে জল ও আঁচল। তবুও জানো, পাখিরা রোজ রোজ খেলা করে আমার একলা নাভির জ্যোৎস্না জুড়ে। সে বলছে, সুন্দর পটুয়া আমার, এই দেখো, চন্দন কপালে রেখেছি কলঙ্ক টিপ, শরীরে রাত নিবিড় কুসুম। ঋতুমতী হলে তৃষ্ণার মেঘে ফুল রাখি, ফুলের মধ্যে রাখি জল, জলেতে কঙ্কন। মোষের মতো ঘন ঘাস বন, বাঁশডিহা, জোড়াবট পার হয়ে আসি বাঁধাঘাট, বাঁধাঘাট পার হয়ে ভৈরবীর থান। সুর দিয়ে বেঁধে রাখি এক তারা কথোপকথন আজীবন। রোজ রোজ ফিরে আসি। কেন সে ফিরে আসে জানো? যদি উঠে আসে রোদ, নয় টুকটাক খসে পড়া রোদের সকাল। শরতের শেষ হলে হেমন্ত আঁকড়ে থাকা ঘ্রাণের মতো সুগন্ধি ঘর বাড়ি দরজার টানে দূরের মানুষ যদি ফিরে আসে, যদি ফিরে আসে কোনোদিন। ছায়ামন, না ছায়ামন বলবো না তোমাকে, বরং ছায়া মানবী বলি। ছায়া মানবী, আমার ঘরের সামনে এখন তুষার যুগ চলছে, অথচ তোমার আশ্বিনের আঙিনায় দেখো গ্রীষ্মের দাবদাহ, আর অক্ষি কোটরে নীল আলো লেলিহান। বিশ্বাস করো, আমি তো শুধু চেয়েছিলাম শহরের রাস্তার মাঝখান দিয়ে একটা আস্ত ঝর্ণা, শুধু একটা আস্ত ঝর্ণা। মাঘী পূর্ণিমার কুয়াশার সংসার আর পাগলের মাথার মতো ধুলোময় আকাশ জুড়ে মেঘলা মহুয়া কৃষ্ণচূড়া মেঘ। আমি তো শুধু চেয়েছিলাম, আমি তো শুধু চেয়েছিলাম বৃষ্টির অপেক্ষায় শুয়ে থাকা শেষ বিকেলের আদুরে মেয়ের মন আর তার দু চোখে প্লাবনের গল্প শোনার আনন্দ। প্লাবনের শেষে ছড়িয়ে ছিটিয়ে থাকবে আমার সমস্ত আষাঢ়ের এলোমেলো দুপুর। তখন আমি তোমার আঁচল থেকে ঝরিয়ে পড়া শব্দ ফুল কুড়িয়ে নিতে নিতে আর একরাশ স্মৃতির ঘুঙুর শুনতে শুনতে তোমার ছায়া শরীরে আদর করতে করতে বলতাম, ভুলে যাবার তো কিছু নেই, অথচ দেখো, অজ্ঞাতবাসে চলে যেতে হচ্ছে আমায়। কেন জানো? সেদিন ছোট ছোট মেঘ আর আষাঢ়ি গিটার নিয়ে বুধনি ওরাওয়ের বারো মাসা শুনতে শুনতে মনে পড়ে গেল তোমার কথা। মনে পড়ে গেল তুমি হয়তো বা তখন ধলেশ্বরীর ওপারে, অথবা শান্তিনিকেতনে পৌষ মেলায় বন্ধুদের সাথে রাত জাগছ আগুনের পাশে বসে। আমি আমার মনের চোখে দেখতে পাচ্ছি কালো রজনীর একাকিত্ব সময় হারাচূর্ণ কুন্তল হয়ে দুলছে তোমার গালের দুপাশে। তোমার ডায়েরির পাতায় যে অসমাপ্ত প্রেম কাব্য কাজল মেশা অশ্রু জলে লিখেছিলে, তার একপাশে আগুনের লালাভা আর অন্তহীন বৃষ্টি নামছে দু চোখের অন্য প্রান্তে। হয়তোবা তুমি এবারে ফিরে এসে হাত দেবে অন্য কোনো মহাকাব্যিক সাহিত্য রচনায়, হয়তোবা সূর্যের নিচে দাঁড়িয়ে তুমি টেনে নেবে আলো গাছের মতোই, হয়তোবা দিশেহারা এই প্রেমেও সবুজের সন্ধান পাবে তুমি। তবে কি জানো, এবারের মতো আমায় চলে যেতে হচ্ছে আরও ভেতরের জঙ্গলে তোমার সভ্যতার ঘেরাটোপ ছিঁড়ে। হয়তো এ জীবনে আর কোনোদিনই বলা হবে না তোমাকে ভালোবাসার কথা, অথবা চেয়ে নেওয়া হবে না তোমার কাছে একান্ত বিকেল। শুধু সাথে নিয়ে যাচ্ছি আমার আষাঢ়ি গিটার আর তোমার দেওয়া ক্যামেরাটা। কেন জানো? দুটোই যে আমার সুরে বাঁধা।